আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করেই ব্লগটা শুরু করলাম। আর এটা কিন্তু শুক্রবারের ব্লগ। শনিবার আমি কোনো ব্লগ দিতে পারিনি, কারণ প্রচুরভাবে রাত জাগা হয়ে যাচ্ছে। আমি নিজেও সারাদিন খুব অসুস্থ ছিলাম। এখানে সকালবেলায় উঠেছি, কিন্তু কাজে একদমই মন লাগছিল না, জানো তো। তা একদিকে বসিয়েছি সাবুর খিচুড়ি আর একদিকে চা। দেখলেই বাসনপত্র মাজা হয়নি, আগে দাদাভাইকে চা দিয়ে এসে তারপর বাসনপত্র মাজবো। দাদাভাই উঠেছে, মেজাজটা একদমই খিটখিটে, ভালো নেই, কারণ রাত জাগা হচ্ছে, রাতে ভীষণভাবে কষ্ট পাচ্ছে। এক তো সেলাইয়ের কষ্ট, তারপর পায়ের যন্ত্রণাটা আবার বেড়েছে। হাসপাতালে থাকাকালীন বা হাসপাতাল থেকে আসার পরও কিন্তু কদিন হয়নি, এই তিন চার দিনই বেড়েছে। খাওয়া দাওয়া যেরকম খাচ্ছিল আসার পর, মানে যা দিচ্ছিলাম টুকটুক করে তবু একটু খাচ্ছিল, কিন্তু এখন আর খেতে পাচ্ছেই না, মানে কিছুই খেতে সেইভাবে পাচ্ছে না। তা সাবুটা দিলাম, সাবুটা কিন্তু ঠিক মতন খেতে পারেনি, ওর ভালোও লাগেনি। তা তারপর ও ঘুমিয়ে পড়তে আমি কিন্তু বাকি কাজকর্ম সেরে নিয়েছি। আর দেখো চৈতালি এখন আসলো। তা চৈতালি এসেই তো ওরা সবাই রাগারাগি করে এত কাচি বলে, কিন্তু জামা কাপড় তো কাচতেই হবে বলো। আর গতকাল না রাত্রে এই বাইরের বারান্দাটাও পরিষ্কারও করেছিলাম।
এত কাচাকুচি করলাম আর বৃষ্টি গুড়ি গুড়ি পড়তে আরম্ভ করে দিয়েছে। কি করব বলো, কি করব এখন? জলটা ঝরে যাক, কেচে মিলে দিই। ঘেমে যাবে না বাবা, ভিজে যাবে। বান্টি বলছে মিলো না, সব জামা কাপড়গুলো ঘেমে যাবে। তো যাই হোক মিলে দিই, অনেক জামা কাপড়। আর এখানে চৈতালি বলছে এত ভেজা, রোজ এসেই এত জামা কাপড়। আর আমার মা বলছে তুই কি এবার মরবি? আমার মা বলে অফিস গেল। আর হ্যাঁ কোনটা কি জানি। তা চলো যাই হোক একটু মিলে দিই জামা কাপড়গুলো। যা
সব জামা কাপড় দেখো আমার মেলা হয়ে গেল। যাই হোক জলটা তো ঝরে যাবে। আজকে হুম কোলন ক্যান্সার নিয়ে কিছু কথা আমি বলবো। কোলন ক্যান্সারের লক্ষণ কী, তার সমাধান কী। তা আমি তোমাদের দাদাভাইকে যেটুকু দেখেছিলাম প্রথম দিকে, কীভাবে বোঝা যায়, আমি চাই না যে এই রোগটা কখনো কোনো শত্রুরও হোক, তবুও যতটুকু জানি, এর আগেও বলেছি এখনও বলছি, কোলন ক্যান্সার হলে বা কোনো ক্যান্সার হলে সাধারণত মানুষদের বোঝা যায় না, তাদের কিন্তু
ঠিক যখন অনেকটা স্টেজে চলে যায় তখনই কিন্তু প্রকাশ হয়। তা যেরকম তোমাদের দাদা ভাইয়ের হয়েছিল, প্রচুর পটি করতো আর ব্লিডিং ব্লিডিং হতো, আর পায়ের যন্ত্রণাটা প্রথম থেকেই ছিল, বমি প্রথম থেকে ছিল না, মাঝে মাঝে পেটের যন্ত্রণা, বমি বমি ভাব, এই লক্ষণগুলো কিন্তু কোলন ক্যান্সারেরই হয়। গা গা হাত পার যন্ত্রণা। তা এই জিনিসগুলো দেখলে আর পটির সাথে ব্লিডিং হওয়া, চট জলদি তার সমাধান একটাই, চট জলদি কিন্তু ডক্টরের কাছে যাওয়া। আমরা কিন্তু প্রাইভেটে মানে প্রাইভেটে অনেক ডাক্তার দেখিয়েছি, রোগটা কিন্তু একদমই ধরা পড়েনি। প্রাইভেটে একদম রোগ ধরা পড়ে না। আমার মতে বলে ভালো কোনো হাসপাতালে কিন্তু যাওয়া উচিত। আর বায়োপসিটা বিশেষ করে কোলোস্কোপি করানো হয়েছিল, বায়োপসি করার পরেই কিন্তু দাদা ভাইয়ের রোগটা ধরা পড়েছিল। দাদা ভাইয়ের কিন্তু কেমোটা প্রথমে আমরা চিত্তরঞ্জনে ট্রিটমেন্ট করতাম, সেখানে যেহেতু টাকা দিয়ে বলে আমরা ওখানে কিছুদিন ট্রিটমেন্ট করেই পিজিতে চলে আসি। পিজিতে যেহেতু পুরোটাই বিনা পয়সায় ছিল, আমার পক্ষে টাকা পয়সা রোজ মানে রোজগারের মানুষ তো দাদা ভাই, তা সেই যদি বিছানায় পড়ে যায় আমি কি করব বলো? তা পিজিতে সেই কারণেই ট্রিটমেন্ট শুরু হয়েছিল। তা খুব ভালো রিকভারি করে গিয়েছিল। কেমো চলার পরেও আজকে কিছু ছবি দেবো যে কেমো চলাকালীনও দাদাভাই গাড়ি চালাতো। তারপরেও ওরা মাঝখানে গিয়ে মানে কেমো বন্ধ হয়ে যাওয়ার পরে খুব ভালোই ছিল। ওরা ডিলে করে দিয়েছিল, মানে ওদের যে ট্রিটমেন্টটা ওরা তখন খালি পেশেন্টকে দেখতো, রিপোর্ট দেখতো ভালো আছে, সামান্য কিছু ওষুধ চলতো, কেমোর মেডিসিন চলতো, এতটুকুই। যদি ওরা ঠিকঠাকভাবে দেখতো। আর ওরা কেমোর মেডিসিনটা যখন থেকে বন্ধ করে দেয়, দাদা ভাইয়ের কিন্তু কেমো মানে ক্যান্সারটা পুরো শরীরে স্প্রেড করে যায়, তার জন্যই জিনিসটা লাস্ট স্টেজে চলে যায়। তা না হলে কিন্তু প্রথম থেকে খুব সুন্দরভাবেই রিকভারি করে গিয়েছিল। তা আজকে তার কিছু ছবি তোমাদের আমি মানে শেষের দিকে দেব। তা এটাই বলবো, যাদের পয়সা আছে ক্ষমতা আছে তারা তো ভালো ভালো জায়গায় নিয়ে যাবেন, আর যাদের নেই তারা কিন্তু হাসপাতালেই পড়ে থাকতে হবে, দেখাতে হবে। এতটুকুই তো আপনাদের বললাম বা তোমাদের। আর এখানে দেখো বিছানা পরিষ্কার করে দাদা ভাইয়ের কিন্তু চাদরটাও পাল্টে দিয়েছি। আর এই যে এগুলো কিন্তু নাইটি কেটে ডেটল জলে ধুয়ে টুকরো টুকরো করে কেটেছি, তার কারণ দাদা ভাই পেটের মধ্যে চাপা দেয় বা পরিষ্কার করতে কিছু লাগে, তা এইভাবেই রাখার চেষ্টা করি মানুষটাকে। আর আজকে যেহেতু আমি এদিকে কাজকর্ম সারছি আর বৃষ্টিও এসে গেছে, জামা কাপড় তুলতে গিয়েছিলাম, তা চৈতালিকে বললাম যে তুই ততক্ষণ খাওয়া, আমি আসছি। তারপর এসে যতটুকু বাকি ছিল ভিডিও করলাম। তা খুব বেশি খাবার খেতে পারিনি, শুধু সিদ্ধ ভাত একটু বাটার দিয়ে। কোনো খাবারে গন্ধ নিতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। মাঝে মাঝে টয়লেট আটকে যাচ্ছে, মানে টয়লেট বন্ধ হয়ে যাচ্ছে। আর পা তো সব সময় মানে ডান পাটা ফুলে গেছে, অসহ্য যন্ত্রণা, বিশেষ করে রাতটা কাটাতে ভয়ঙ্কর হয়ে উঠছে, রাত কাটাতে পারছি না কোনো মতেই। আর এই যে দেখো, তারপর সন্ধেবেলায় আর ফল দেওয়া হয়েছিল, বেদানার জুস, ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলায় কর্পূর দিয়েই আরতি করি, ধুনোটা দিচ্ছি না, দাদা ভাইয়ের খুব কষ্ট হয় ধুনো দিলে, তাই কিন্তু কর্পূর দিয়েই একটু আরতি করে নিলাম। আর তোমাদের বারবারই বলবো, এখন কিন্তু ক্যান্সার প্রত্যেকটা ঘরেই ঢুকে যাচ্ছে, ছোট থেকে বড় কাউকে ছাড়ছে না। ক্যান্সারের সঙ্গে লড়াই করা খুব সাংঘাতিক কঠিন, আমি বলবো সে যার পয়সা থাকুক, যে গরিব হোক বা যে রাজাই হোক। তাই শুরুতেই কোনো সামান্য লক্ষণ দেখলেও যেন ডক্টরকে পরীক্ষা করে নেওয়া হয়, এটাই একমাত্র সমাধান আমার কাছে। আমরাও কিন্তু খুব দেরি করিনি, আমাদের ট্রিটমেন্টটা খুব সুন্দর যাচ্ছিল, কিন্তু ডক্টরের ভুলে, যেমন আমার ছোট ছেলের চিকিৎসার ভুলে এই রকম একটা জীবন আমার ছোট ছেলে, হাজব্যান্ডের ক্ষেত্রেও তাই, ওনারা লাস্টের দিকে ডিলে করে দিয়েছিল। মানে ওনারা যদি রিপোর্টগুলো ভালো দেখেই ওনারা আর ক্যান্সারের ওষুধটা আজ চালাবো কাল দেবো, এই টেস্ট ওই টেস্ট করতে করতে, আর এই ক্যান্সার রোগটা কিন্তু সেলগুলো দ্রুত ছড়ায়, রাতারাতি ছড়িয়ে পড়ে, যার জন্যে আমরা কেউ কিছু করে উঠতে পারি না। এখন শুধু ভগবান সহায় আমাদের। আর এখানে সন্ধেবেলায় দাদাভাই কিন্তু হরলিক্স একদম খেতে পারছে না, প্রোটিনেক্স বা ইনশিওর এই দুটোই দিতে হবে। আর শুধু ইনশিওরটা দেবো না, একটু মুড়ি দিয়েছি, কিন্তু মুড়িটাও কিন্তু সম্পূর্ণ খেতে পারেনি।
এরকম মাঝে মাঝে ডাকছে।
আর এখানে দেখো চাদরগুলো আমি কিন্তু এনে এভাবেই মিলে দিয়েছিলাম। আর দেখো দুদিন আমাদের দাদাটা জল দেয়নি, জানি না কেন ঠিক মতন জলই দিতে চায় না। ফোন করলে বলে বলে দিয়ে গেছে দুদিন পর। তা জানো এই জলটা যখন উল্টাবো, আমার ছোট ছেলে মানে আমাদের বান্টি বলছে, মা তুমি উল্টাতে পারবে না, রেখে দাও, দাদা এসে করবে। তা ছেলে আসবে সাড়ে দশটা এগারোটা বাজে, তা ততক্ষণ রাখলে হয়? যাই হোক করেছি, করতে তো হবেই। তখন যখন উল্টে নিয়েছি, দাদাভাই একটা কথাই বলল, আমি বিছানা শয্যা হওয়াতে তোর মা কিন্তু অনেক সাবলীন হয়ে গেছে। এটা একদমই সত্যি কথা। আর দেখো প্রত্যেকটা জল মানে বোতল ভরার পর জল শেষও হয়ে গেল। তা সন্ধ্যের পরেও কিন্তু প্রত্যেক দিন আমার এইভাবে কাজ থাকে, সব দিন শেয়ার করা হয় না, তা আজকে একটুখানি শেয়ার করলাম। সারা দিনই কিন্তু আমার কাজ থাকে, সারা রাত কিন্তু আমার ঠিক মতন ঘুম হয় না। তাই তোমাদের কাছে আসতেও পারছি না সব সময়। দাদাভাই যতটুকু ঘুমোয়। আর বলি, কিছু বোনেরা আমাকে ভীষণভাবে উৎসাহিত করছো যে তোমরা ফেসবুকে ভিডিও পোস্ট করো দিদিভাই, যে ভিডিওগুলো ইউটিউবে ছাড়ছো ইনস্টাগ্রামেই দাও, তোমাদের দাঁড়াতে গেলে তোমাকে একটু পরিশ্রম করতে হবে। যেমন আমার টুইন বেবি সুষমা বোন, সে কিন্তু সব সময় বলে যে দিদিভাই তোমাকে ফেসবুকেও অ্যাক্টিভ থাকতে হবে, ইউটিউবেও থাকতে হবে, ইনস্টাগ্রামেও থাকতে হবে। তা অনেক ভালোবাসা সকলকে যারা আমাকে উৎসাহিত করছো। আর দেখো পৌনে দুটো বাজে, এখনও কিন্তু দাদা ভাইয়ের টয়লেট হয়নি। এইভাবেই কিন্তু আমাদের রাতটা কাটে, তোমাদের একটুখানি দেখালাম। আর এই টয়লেট থেকে এসেই যন্ত্রণা, আসতে পারে না, বাথরুম থেকে আর বেরিয়ে আসতে পারে না, তাই আমি উঠে গেলাম যে আমি নিয়ে আসবো বলে বাথরুম থেকে। দেখো এই হলো আমাদের জীবন কাহিনী। তা তোমাদের ভালোবাসো তোমরা, তাই নিয়ে আসি তোমাদের কাছে। আর এগুলো কিন্তু দাদা ভাইয়ের কেমোথেরাপি চলাকালীন আমাকে কিন্তু তাও দাদাভাই স্কুটি করে নিয়ে বেরোতো। এটা রামতলায় রাম ঠাকুর দেখতে গিয়ে, এগুলো কিন্তু সব কেমো চলাকালীন। আর এটা হচ্ছে সাই বাবার মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম, ভিডিওটা আপলোড করাই আছে, এগুলোর প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। তা দাদা ভাইয়ের সঙ্গে একটু ঝিল পাড়ে বসে আমরা সময় কাটিয়েছিলাম। তা এটাও বেড়াতে গিয়ে দাদা ভাইয়ের এটাও কেমো চলাকালীন। তা কেমো চলাকালীন মানুষটা কিন্তু সব সময় সুস্থ ছিল, ভালো ছিল। তা আমি একটাই ভগবানের কাছে প্রার্থনা করি, তোমাদেরও বলি, তোমরা সবাই আশীর্বাদ করো যেন তোমাদের ভাই, তোমাদের দাদা সব যেন সুস্থ হয়ে যায়। আর এটাও কেমো চলাকালীন দাদাভাই যখন গাড়ি নিয়ে বেরোতো কাজে, তখনের ছবি আমি তুলেছিলাম। তাই এইভাবেই কিন্তু তোমাদের দেখালাম যে কেমো চলাকালীনও কিন্তু মানুষটা এরকম ছিল। তা এই কিছুদিন হলোই এতটা কষ্ট পাচ্ছে, এতটা ভেঙে পড়েছে, বাঁচার ইচ্ছাটাও তোমাদের দাদা ভাইয়ের চলে যাচ্ছে। কি বলবো বলো, আমি নিজেও হেরে যাচ্ছি। আবার তোমরা যখন